জয়গুরু। বিশ্বের বিভিন্ন প্রান্তে রথযাত্রা হলেও তা আসলে পুরীর রথযাত্রাকে নকল করেই আয়োজিত হয়। আর পুরীর রথযাত্রার বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, তো আজকে আমরা সে বিষয়ে আপনাদেরকে বলবো। আর হ্যাঁ, পুরীতে দুইশো ছয়টি কাঠ দিয়ে তৈরি হয় জগন্নাথ দেবের রথ। জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ বা কপিধ্বজ। এই রথের ষোলোটি চাকা। এই ষোলো চাকার অর্থ দশ ইন্দ্র আর ছয় রিপু। জগন্নাথ দেবের রথের উচ্চতা চুয়াল্লিশ ফুট। বলভদ্রের রথের নাম তালধ্বজ বা হলধ্বজ। এই রথের চোদ্দটি চাকা, যার অর্থ চোদ্দটি ভুবন। বলভদ্রের রথের উচ্চতা থাকে তেতাল্লিশ ফুট। সুভদ্রার রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ। এই রথের বারোটি চাকা, যার অর্থ বারো মাস। সুভদ্রার রথের উচ্চতা বিয়াল্লিশ ফুট। এই রথগুলো সম্পূর্ণ কাঠের তৈরি। রাস্তা দিয়ে গড়িয়ে যাওয়ার সময় কাঠের কড়কড় শব্দ হয়, সেই শব্দকে বলা হয় বেদা। পুরীর রথ চলার সময় রাস্তায় তিনটি দাগ পড়ে। এই তিনটি দাগকে বলা হয় গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা দড়ি ধরার সুযোগ পান না, তারা যদি এই চাকার তিনটি দাগের ধুলি গ্রহণ করেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে স্নানের পুণ্য লাভ হয় বলেই বিশ্বাস ভক্তদের। পুরীর রথের দড়িকে বলা হয় বাসুকী। সেজন্য বলা হয় পুরীর রথের দড়ি ধরলে পুণ্য হয়, বাসুকীর কৃপা লাভ হয়। এই তিনটি রথের রথী বা যাত্রীদের বলা হয় দরুক। জৈন স্তূপের আদলে তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথগুলো দক্ষিণ ভারতের দেশর বা নদ, পূর্ব ভারতীয় দেউল এবং উত্তর ভারতের নাগরের ধাঁচে তৈরি করা হয়। পুরীর রথ নির্মাণের জন্য ব্যবহার হয় বিশেষ কাঠ। ফাঁসি, ভাউন্ডা, আসানা এই তিন ধরনের কাঠ দিয়ে তৈরি হয় রথ। রথ নির্মাণের জন্য এগারোশোটি বড় কাঠের প্রয়োজন হয়ে থাকে। সেই সব কাঠ থেকে আটশো পঁয়ষট্টিটি আট ফুটের কাঠ রথ তৈরির জন্য বেছে নেওয়া হয়। সবথেকে আনন্দের বিষয় যে এই যে কাঠগুলি কাটা হয়ে থাকে তার জন্য প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা হয়ে থাকে, তো যে কারণে পরিবেশে কোনো সমস্যা হয় না। যাই হোক, আপনারা এই বিষয়ে জানেন। তো রথযাত্রার দিন প্রতিটি রথকে পঞ্চাশ গজ দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে যাওয়া হয়। রথ নির্মাণের কাঠ সংগ্রহ শুরু হয় বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন থেকে। কাঠগুলো নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে। রথের নির্মাণ কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে। রথ তৈরিতে কোনো ধাতু ব্যবহার করা হয় না। রথের পেরেকও তৈরি হয় কাঠ দিয়ে। তিনটি রথ তৈরি করতে প্রায় দুই মাস সময় লাগে। রথযাত্রার আগে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে দুইশো আট কেজি সোনার গয়না পরানো হয়।
রথের দিন উড়িষ্যার রাজা সোনার হাতলের ঝাড়ু দিয়ে রথটি পরিষ্কার করেন, পথ পরিষ্কার করে দেন, সঙ্গে চন্দন ছিটিয়ে দেন। রথযাত্রার সময় ডাহুকা বলি গান গাওয়া হয়। স্থানীয়দের বিশ্বাস, এই ডাহুকা বলি গান না করলে রথ চলাচল করে না। পাশাপাশি বন্তি নামে এক সম্প্রদায়ের লোকজন আগুনের গোলা নিয়ে খেলাও দেখান, যা জগন্নাথ দেবকে সন্তুষ্ট করতে দেখানো হয় বলেই বিশ্বাস ভক্তদের। তো আপনারা এতক্ষণ শুনলেন পুরীর যে রথ, অর্থাৎ পুরীর জগন্নাথ।